আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। রমজান শরীফের রোযার ফজিলত, রহমত, মাগফিরাত ও নাজাত। বেহেশতি জেওর লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে জামান হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. Ramzan শরীফের রোযার ফজিলত। এক নম্বর হাদীস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, রোজাদারের নিদ্রা ইবাদতের সমতুল্য, তাহার চুপ থাকা তাসবিহ পড়ার সমতুল্য। সে সামান্য ইবাদত অন্য সময় অপেক্ষা রমজানের অনেক সওয়াবের অধিকারী হয়, তাহার দোয়া কবুল হয় এবং গুনাহ মাফ হয়। রোজার বরকতে এইসব ফজিলত হাসিল হয়। বাইহাকি। দুই নম্বর হাদীস, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দোজখের আগুন হইতে বাঁচিবার জন্য রোজা ঢাল এবং সুদৃঢ় প্রস্তর প্রাচীর স্বরূপ। অর্থাৎ ঢাল ও সুদৃঢ় প্রস্তর প্রাচীরের আশ্রয়ে যেমন শত্রুর আক্রমণ হইতে আত্মরক্ষা করা যায়, তদ্রূপ মানুষ শরীয়তের নিয়ম মতো রোজা রাখিলে দোজখের আগুন হইতে আত্মরক্ষা করিতে পারে। বাইহাকি। এরূপে মানুষের গুনাহের প্রাবল্য হ্রাস পায় এবং নেকি উৎস বৃদ্ধি পায়। কাজে বাকায়দা রোজা রাখিলে এবং সূক্ষ্মভাবে রোজার আদব রক্ষা করিলে গুনাহ হ্রাস পায় এবং দোজখ হইতে নাজাত পায়। তিন নম্বর হাদীস শরীফে আছে, রোজা রোজাদারের জন্য ঢাল স্বরূপ, যে পর্যন্ত উহাকে মিথ্যা এবং গীবতের দ্বারা নষ্ট করিয়া না ফেলে। অর্থাৎ রোজা রাখিয়া মিথ্যা, গীবত, কটু বাক্য, ঝগড়া, কলহ, গালাগালি এবং অন্যান্য পাপ হইতে বিরত না থাকিলে আইনত রোজা হইবে বটে, কিন্তু মস্ত বড় গুনাহ হইবে এবং রোজার বরকত হইতে বঞ্চিত থাকিবে, দোজখ হইতে বাঁচিবার যোগ্য রোজা হইবে না। তাবরানি। চার নম্বর হাদীস শরীফ আছে, রোজা দোজখের ঢাল স্বরূপ, অতএব যে রোজা রাখিবে জাহেলদের ন্যায় অশ্লীল কোনো কাজ করা বা কথা বলা তাহার উচিত নহে। যদি অন্য কেহ তাহার সহিত জাহেলদের ন্যায় অসভ্য ব্যবহার করে, তবে প্রতি উত্তরে তাহার অনুরূপ ব্যবহার করা সমীচীন নহে, বরং বলা উচিত, আমি আল্লাহর উদ্দেশ্যে রোজা রাখিয়াছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলিয়াছেন, আমি সেই মহান আল্লাহর কসম করিয়া বলিতেছি, যাহার হাতে আমার প্রাণ, নিশ্চয় জানিও আল্লাহর নিকট রোজাদারের মুখের বদবু মেশকের খুশবু অপেক্ষা অধিক প্রিয়। কিয়ামতের দিন রোজাদারকে মেশক অপেক্ষা অধিক মূল্যবান খুশবু এই রোজার বদবুর পরিবর্তে দান করা হইবে। নাসাই।
পাঁচ নম্বর হাদীস শরীফে আছে, রোজাদার ব্যক্তিকে প্রত্যেক দিন ইফতারের সময় এমন একটি দোয়া চাহিয়া লইবার ইজাজত দেওয়া হয় যাহা কবুল মঞ্জুর করিয়া লইবার বিশেষ ওয়াদা করা হইয়াছে। হাকেম। ছয় নম্বর হাদীস শরীফে আছে, একবার হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন লোককে বলিয়াছেন, তোমরা রোজা রাখো, জানো না রোজা দোজখ হইতে মুক্তি লাভ করিবার এবং বালা মুসিবত হইতে রক্ষা পাইবার জন্য ঢাল স্বরূপ। অর্থাৎ রোজার বরকতে আখিরাতে দোজখের আযাব হইতে রক্ষা পাওয়া যাইবে এবং দুনিয়াতে বালা মুসিবত হইতে রক্ষা পাওয়া যাইবে। ইবনুন নাজ্জার। সাত নম্বর হাদীস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, কিয়ামতের দিন তিনজন লোকের খাওয়া দাওয়ার হিসাব দিতে হইবে না, অবশ্য হালাল খাদ্য হওয়া চাই। এক, রোজার ইফতার করিতে যাহা কিছু খায়। দুই, যে রোজার সেহরি খায়। তিন, যে আল্লাহর উদ্দেশ্যে ইসলামী রাজ্যের সীমান্তে পাহারা দেয়। এই তিন প্রকার লোকের খানার হিসাব যে মাফ করিয়া দেওয়া হইয়াছে তাহা আল্লাহ তাআলার অতি বড় অনুগ্রহ। অনুগ্রহের দান পাইয়া দাতাকে ভুলিয়া যাওয়া ঠিক নহে, বরং দাতার আরও অধিক অনুগত, তাবেদার ও ফরমাবরদার হওয়া উচিত। এই হাদিসে উক্ত তিন প্রকার লোকের প্রতি আল্লাহর বড় অনুগ্রহ বলিয়া প্রমাণিত হইল যে তাহাদের খাওয়ার হিসাব মাফ করিয়া দেওয়া হইল। কিন্তু এই অনুগ্রহের কারণে অতিমাত্রায় সুস্বাদু খাদ্য খাওয়ায় লিপ্ত হওয়া উচিত নহে। অতিরিক্ত আয়েশ আরামে লিপ্ত হইলে আল্লাহর কথা ভুলিয়া যায় এবং গুনাহর শক্তি বৃদ্ধি পায়। আল্লাহর এই নিয়ামতের কদর করা উচিত। বেশি ইবাদত করিয়া এই নিয়ামতের শকর করিবে। আট নম্বর হাদীস শরীফে আছে, যে রোজাদারকে ইফতার করাইবে সে ওই রোজাদারের সওয়াবের সমান সওয়াব পাইবে, অথচ রোজাদারের সওয়াব কম হইবে না। ইফতার যতই সামান্য জিনিসের দ্বারা করানো হোক না কেন, যেমন পানি দ্বারা, তবুও ওই প্রকার পূর্ণ সওয়াব পাইবে এবং ইফতারে যে খানা খাওয়ানো হয় তাহাতে ওই প্রকার সওয়াব হইবে। আহমদ। নয় নম্বর হাদীস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, মানুষের যত প্রকার নেকি বা নেক কাজ আছে আল্লাহ তাআলা তাহার সওয়াব দশ গুণ হইতে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করিয়া দিবেন। আল্লাহ পাক বলেন, কিন্তু রোজা অর্থাৎ রোজা এই নিয়মের বহির্ভূত। রোজার সওয়াব এইভাবে সীমাবদ্ধ নহে, আরও অনেক বেশি। কারণ রোজা খাস আমার জন্য, রোজার সওয়াব ও পুরস্কার স্বয়ং আমি নিজ হাতে দিব। ইহা দ্বারা রোজার কোনো হিসাবই জানা নাই যে ইহার সওয়াব কত। অন্যান্য আমলের পুরস্কার ফেরেশতাদের মারফত প্রদত্ত হইবে, রোজার পুরস্কার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন। ইহা দ্বারা ফজিলত হাসিল করিতে হইলে রোজার হক আদায় করিতে হইবে, অর্থাৎ মিথ্যা, গীবত, ঝগড়া, ফ্যাসাদ, কটুবাক্য, গালাগালি, পরের অনিষ্ট, ঘুষ, সুদ ইত্যাদি পাপ কাজ হইতে রোজাকে পবিত্র রাখিতে হইবে, নতুবা এইসব ফজিলত হাসিল হইবে না। অনেকে রোজার দিনে ফজরের নামাজ বেলা উঠিলে পড়ে, অনেকে পড়েই না, ইহারা এরূপ বরকত এবং সওয়াব পাইবে না। এই হাদীস হইতে এই সন্দেহ যেন না হয় যে নামাজ হইতেও রোজা উত্তম, কেননা নামাজ সকল ইবাদত হইতে শ্রেষ্ঠ। সার কথা, রোজার সওয়াব অনেক বেশি। নিশ্চয় রোজাদারের জন্য দুইটি খুশি, একটি হইলে ইফতারের সময়, দ্বিতীয়টি কিয়ামতের দিন আল্লাহ তাআলার সহিত সাক্ষাতের সময়। হাদিসে ইহার স্পষ্ট উল্লেখ রহিয়াছে। খতিব।
দশ নম্বর হাদীস শরীফে আছে, রমজান শরীফের প্রথম রাত্রি যখন আসে তখনই আসমানের সমস্ত দরজা খুলিয়া দেওয়া হয় এবং রমজান শরীফের শেষ রাত্রি পর্যন্ত ওই সকল দরজা খোলা থাকে। মুমিন বান্দাগণের নেক আমল উঠাইবার জন্য এবং তাহাদের উপর রহমত নাজিল করিবার জন্যই ওই সকল দরজা খোলা রাখা হয়। এবং রমজান শরীফের রাত্রিতে কোনো মুমিন বান্দা খাঁটিভাবে কিছু নামাজ পড়িলে প্রত্যেক রাকাতের পরিবর্তে তাহাকে আড়াই হাজার গুণ সওয়াব দেওয়া হইবে এবং তাহার জন্য বেহেশতের লাল মণিমুক্তা দ্বারা এমন একটি অট্টালিকা নির্মাণ করা হইবে যাহার ষাটটি দরজা হইবে এবং প্রত্যেক দরজার সামনে লাল মুক্তা দ্বারা সুসজ্জিত একটি স্বর্ণের কামরা থাকিবে। যে ব্যক্তি রমজান শরীফের প্রথম তারিখে খাঁটিভাবে রোজা রাখে তাহার গত রমজানের তারিখ হইতে এই তারিখ পর্যন্ত যত সগীরা গুনাহ হইয়াছে সব মাফ করিয়া দেওয়া হয় এবং আল্লাহর নিকট মাগফিরাত চাহিবার জন্য প্রত্যেক সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করা হয়। তাহারা তাহার জন্য ফজরের নামাজের পর হইতে সূর্যাস্ত পর্যন্ত দোয়া করিতে থাকে। রমজান শরীফের দিনে বা রাত্রে মুমিন বান্দা যে সকল নামাজ পড়িবে তাহার প্রত্যেক রাকাতের বরকতে বেহেশতের মধ্যে তাহার জন্য প্রকাণ্ড একটি বৃক্ষ উৎপন্ন করা হইবে, যাহার ছায়ায় সোয়া পাঁচশত বৎসর ভ্রমণ করা যায়। দেখুন রোজার কত বড় ফজিলত! আল্লাহ কি অপার মহিমা, কি অসীম দয়া মুমিন বান্দাদের প্রতি। সামান্য কষ্টের পরিবর্তে কত অধিক পুরস্কার তিনি নির্ধারিত করিয়া রাখিয়াছেন। হে মুসলমান ভাই বোনগণ, কখনো রোজা কাজা করিও না, শক্তি থাকিলে নফল রোজাও রাখিও। আল্লাহর সহিত পুরোপুরি মহব্বত রাখো, যিনি এত দয়া করিয়াছেন যে সামান্য পরিশ্রমে বিপুল সওয়াব দান করিয়াছেন। অন্তত নিজ স্বার্থের জন্য আল্লাহকে প্রিয় বানাও, যিনি বেহেশতে বড় বড় নিয়ামত দান করিবেন। অন্যান্য ইবাদত বন্দেগী কিছু বেশি এবং ভালো করিয়া করিবার জন্য, বিশেষত গুনাহর কাজ হইতে বাঁচিয়া থাকিবার জন্য বদ্ধপরিকর হইয়া যাও, তবেই দেখিতে পাইবে যে আল্লাহর দয়া কত বেশি। আমরা নিজেরাই পাপে ডুবিয়া খোদা হইতে দূরে সরিতে থাকি, তাই তাহার দয়ার কারিগরি দেখিতে পাই না। এগারো নম্বর হাদীস শরীফে আছে, রমজান শরীফের উদ্দেশ্যে বৎসরের শুরু হইতে শেষ পর্যন্ত বেহেশতকে সাজানো হইতে থাকে এবং বেহেশতের হুরগণ অতীব সুন্দরী রমণীরা রোজাদারদের জন্য বৎসরের শুরু হইতে শেষ পর্যন্ত অনুপম বেশভূষায় নিজেদেরকে সাজাইতে থাকে। যখন রমজান শরীফ আসে তখন বেহেশত বলিতে থাকে, হে আল্লাহ পাক, আপনি আপনার নেক বান্দাদিগকে আমার ভিতরে প্রবেশাধিকার দান করুন, অর্থাৎ এমন হুকুম লিখিয়া দিন যাহাতে কেয়ামতের দিন তাহারা আমার ভিতর স্থান পাইতে পারে। এবং বড় বড় চোখওয়ালা হুরগণ বলে, হে আল্লাহ পাক, এই পবিত্র মাসে আপনার নেক বান্দাগণ হইতে আমাদের জন্য স্বামী নির্ধারিত করিয়া দিন। যে ব্যক্তি এই পবিত্র মাসে কোনো মুসলমানের উপর কোনোরূপ দোষারোপ করিবে না এবং নেশাপান করিবে না, আল্লাহ তাআলা তাহার সমস্ত সগীরা গুনাহ মাফ করিয়া দিবেন। পক্ষান্তরে যে এই পবিত্র মাসে কোনো মুসলমানের উপর কোনোরূপ দোষারোপ করিবে, গীবত, শেকায়াত, মিথ্যা অপবাদ, গালি ইত্যাদি অথবা নেশাপান করিবে, তাহা সারা বছরে ইবাদত বন্দেগী মুছিয়া ফেলা হইবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ বেশি গুনাহ হইবে, কেননা পবিত্র মাসে নেক কাজ করিলে যেমন বেশি সওয়াব পাওয়া যাইবে, তদ্রূপ গুনাহ করিলেও বেশি শাস্তি হইবে। ভাবিয়া দেখো ইহাতে কত বড় ধমকি নিহিত আছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, অতএব হে আমার উম্মতগণ, তোমরা রমজান শরীফ সম্বন্ধে খুব সতর্ক থাকিও, কারণ উহা আল্লাহর খাস পবিত্র মাস। যদিও সব মাসে আল্লাহর, কিন্তু পানাহার বর্জন আল্লাহর চিরচারিত অভ্যাস। এই মাসে আল্লাহ পাক স্বীয় বান্দাগণকে আংশিকভাবে তাহার অনুকরণের অভ্যাস করাইতে এবং অনেক বেশি সম্মান দান করিতে চান। কাজে এই মাসের অধিক মর্যাদা দেখাইবার উদ্দেশ্যে বিশেষভাবে এই মাসকে আল্লাহর মাস বলা হইয়াছে। হে আমার উম্মতগণ, এগারো মাস আল্লাহ তাআলা তোমাদিগকে পানাহারের জন্য দিয়াছেন, এক মাস পানাহার বর্জন দ্বারা নিজের জন্য খাস করিয়া লইয়াছেন। অতএব তোমাদিগকে আমি ওসিয়ত করিতেছি যে তোমরা রমজান শরীফ সম্বন্ধে খুব সতর্ক থাকিও। খবরদার, রমজান শরীফের মর্যাদা রক্ষায় কেহ ত্রুটি করিও না। এই মাস আল্লাহর খাস পবিত্র মাস। আল্লাহর ইবাদত সবসময় করিবে, গুনাহ হইতে সবসময় বাঁচিয়া থাকিবে। কিন্তু পবিত্র স্থানে যেমন মক্কা শরীফ, মদিনা শরীফ বা মসজিদ, এবং পবিত্র কালে যেমন রমজান শরীফ, জুমার দিন, শবে বরাত, শবে কদর, হজের দিন ইত্যাদি নেক কাজ করিলে তাহার সওয়াব অনেক বেশি পাওয়া যায়। সেইরূপ গুনাহ করিলে তাহার পাপ এবং শাস্তিও অনেক বেশি হয়। হাদীস শরীফে আছে, যে মুসলমান খালেস নিয়তে চল্লিশটি রোজা রাখিবে, সে আল্লাহর কাছে যাহা চাহিবে আল্লাহ তাআলা তাহাকে তাহাই দান করিবেন। খালেস নিয়তের অর্থ এই যে রোজার মধ্যে শুধুমাত্র আল্লাহকে রাজি করাই উদ্দেশ্য হওয়া চাই, অন্য কোনো উদ্দেশ্য হওয়া উচিত নহে। এইরূপ চল্লিশটি রোজা রাখিতে পারিলে সে আল্লাহর নিকট এত প্রিয় পাত্র হইয়া যায় যে আল্লাহ পাক তাহার প্রত্যেক দোয়াই কবুল করেন। অর্থাৎ যে দোয়া তাহার জন্য কল্যাণকর হইবে তাহা নিশ্চয়ই কবুল হইবে। সুফিয়া কারাম যে চিল্লা কাশি দ্বারা নফস কুশি করিয়া মারেফত হাসিল পূর্বক খোদার নৈকট্য লাভ করেন, এ হাদিসই তাহার দলিল। চিল্লা কাশির অর্থ চল্লিশ দিন পর্যন্ত দুনিয়ার সংস্রব পরিত্যাগ করিয়া রোজা রাখিয়া কোনো মসজিদে গিয়া পড়িয়া থাকা এবং দিনরাত তথা ইবাদত বন্দেগীতে এবং আল্লাহর জেকেরে মগ্ন থাকা। এরূপ করিতে পারিলে নৈকট্য লাভ হয়। তবে পীরে কামেলের পরামর্শ ও উপদেশ নিয়ে করিলে বেশি ফল পাওয়া যায়। নফস খুশি অর্থ মানুষের অন্তরের কাম, ক্রোধ, লোভ, হিংসা ও অহংকার ইত্যাদি রিপুগুলিকে দমন করিয়া আল্লাহর দিকে রুজু হওয়া। দায়লামি। হাদীস শরীফে আছে, আহারে হরমের প্রত্যেক বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার যে রোজা রাখিবে তাহার জন্য আল্লাহ পাক সাতশত বৎসরের এবাদতের সমান নেকি লিখিবেন। আহার শাহর শব্দের বহুবচন, শাহর অর্থ মাস, হরম হারামের বহুবচন। হারাম অর্থ যাহাকে সম্মান দান করা হইয়াছে এবং যাহার সম্মান করা কর্তব্য। হারাম অর্থ কঠোরভাবে নিষিদ্ধ আছে, এখানে সে অর্থ লওয়া যাইতে পারে। রজব, জিলকদ, জিলহজ এবং মুহররম এই চারটি মাসকে আল্লাহ তাআলা আদিকাল হইতে সম্মান দান করিয়া রাখিয়াছেন এবং লোকদিগকে ইহা সম্মান করার জন্য আদেশ করিয়াছেন এবং এই চারি মাসে পাপ কার্য করিতে কঠোরভাবে নিষেধ করিয়াছেন। কাজে এই চারি মাসকে আহারে হরম অর্থাৎ সম্মানিত মাস বলা হয়। প্রকাশ থাকে যে জিলহজ মাসে দশ, এগারো, বারো এবং তেরোই তারিখে রোজা রাখা নিষেধ। ইবনে শাহিন।
হাদীস শরীফে আছে, যে ব্যক্তি আহারে হরমের কোনো এক মাসে বৃহস্পতি, শুক্র এবং শনিবার এই তিন দিন রোজা রাখিবে, তাহার জন্য আল্লাহ পাক দুই বছরের ইবাদতের সমান নেকি লিখিয়া দিবেন। অর্থাৎ এখন আমল নামার মধ্যে লেখা হইবে, কিয়ামতের দিন বেহেশতে এই তিনটি রোজার বরকতে দুই বছরের নফল ইবাদতের সমান পুরস্কার দেওয়া হইবে। তারানি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।